হ্যালো বন্ধুরা, দেশে আরও বাড়ল আক্রান্তের সংখ্যা। HMPV নিয়ে কি বলছে হু? তাহলে বন্ধুরা, দেশে গত কয়েকদিনে HMPV আক্রান্তের সংখ্যা 8। যদিও সব পক্ষ থেকেই বারবার বলা হচ্ছে আতঙ্ক না ছাড়াতে, বলা হচ্ছে এই ভাইরাস করোনার মতো অতিমারি আকার ধারণ করবে না, তবুও শঙ্কা কাটছে না কিছুতেই। হু কি বলছে এই ভাইরাস সম্পর্কে, নজর ছিল সেদিকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানাচ্ছে, এই মরশুমে উত্তর গোলার্ধের নানা দেশে এই শ্বাসযন্ত্রের সংক্রমণের বিষয় জানা গিয়েছে। তবে শুধু HMPV ভাইরাসের উপস্থিতি নয়, হু জানাচ্ছে influenza, respiratory syncytial virus HMPV এবং মাইকোপ্লাজমা নিউমোনিয়ার সংক্রমণ লক্ষণীয়। একই সঙ্গে জানানো হয়েছে, বেশ কয়েকটি দেশে এই সংক্রমণ সম্পর্কিত প্যাথোজেনগুলি গভীরভাবে পর্যবেক্ষণ করেছে। হু জানাচ্ছে, সম্প্রতি সপ্তাহগুলিতে বেশ কিছু নাতিশীতোষ্ণ দেশে ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস অর্থাৎ ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ দেখা দিয়েছে। পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগে রাজ্যগুলির প্রশাসন তৎপর, একে একে সিদ্ধান্ত গ্রহণ করছে তারা। গুজরাটের 3 শহর এখনই পরিস্থিতির কথা মাথায় রেখে হাসপাতালগুলিতে আইসোলেশন ওয়ার্ড তৈরি করেছে। গান্ধীনগর, আহমেদাবাদ, রাজকোটে আইসোলেশন বেড প্রস্তুত। পরিস্থিতির দিকে নজর রাখছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরকে কড়া নির্দেশ দিয়েছে পরিস্থিতি পর্যবেক্ষণে। পরিস্থিতি নিয়ন্ত্রণের জম্মুর হাসপাতালে বিশেষ ICU ward তৈরি হয়েছে। বুধবার পরিস্থিতি পর্যালোচনায় বৈঠক বসেছিল পদুচেরিতেও। এই ছিল আজকের আপডেট।